নুরা পাগলার মাজার ভেঙে ফেলা এবং তার লাশ উঠিয়ে নিয়ে পুড়ে ফেলা। কেননা এদেশে মেয়েরা বিড়ি খায়। ওই নুরা পাগলা যা করছে এটা শরিয়া ভিত্তিক ভাবে তাকে আগেই মনে হয় নিষেধ করা ছিল। তারপরে উৎসুক জনতা, এটা আপনারা জানছেন যে তৌহিদি জনতা, তৌহিদি জনতার কোনো দল না। আর নুরা পাগলার মাজার ভেঙে ফেলা এবং তার লাশ উঠিয়ে নিয়ে পুড়ে ফেলা। আমি কিছুদিন আগে একটা ভিডিওর ভিতরে বলছিলাম যে আমরা যে আসলে কি এটা নিজেরাও শনাক্ত করতে পারছি না। কেননা এদেশে মেয়েরা বিড়ি খায়, কথা বললে আন্দোলন হয়, এদেশে ওলামারা রিসোর্টে যায়, মদিনা শরীফে অ্যাপার্টমেন্ট করে, এদেশে মাজার ভাঙচুর করে, কবর থেকে লাশ উঠায় পুড়ে দেয়। আসলে আমরা রিক্সাওয়ালারা কতটুক বলবো বলেন তো? এ আমরা কতটুক বলবো? এটা হলো বিচারহীনতা, এটা সম্পূর্ণ বিচারহীনতা। একটা জবাবদিহিতামূলক বিচার ব্যবস্থা এই রাষ্ট্রে না থাকার কারণে যার যা খুশি তাই করতেছে, শুধু রিক্সাওয়ালা চালকদেরকে করা হচ্ছে শোষণ।
ঠিক।
কথা বুঝছেন? আর ওই নুরা পাগলা যা করছে এটা শরিয়া ভিত্তিক ভাবে তাকে আগেই মনে হয় নিষেধ করা ছিল। তারপরে উৎসুক জনতা, এটা আপনারা জানছেন যে তৌহিদি জনতা, তৌহিদি জনতার কোনো দল নাই। এই তৌহিদি জনতা আবেগ প্রবণ হয়ে যেতে পারে, কেউ উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারে, কিন্তু আমি ধর্মীয় মতবাদের একজন মুসলমান হিসাবে আমি এ ধরনের কর্মকাণ্ড সমর্থন করি না। তবে উনি জীবন দশায় যে ধরনের কর্মকাণ্ড করে গেছে এটার নিন্দা জানাই, মানে এগুলো ইসলামিক কোনো স্থান নাই। উনি মক্কা মনোয়ারার এই একটা নকশা তৈরি করছেন, ওখানে আহ কবরটা বারো ফুট উঁচা করছে, এগুলো তো ইসলামের নাই। উনি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, আরো একশো বার করবে। ওই যে আপনার দেওয়ানবাগে একটা দাবি করছে, দাবি করলে ইসলামের কিছু হয়ে গেল এমন না। তবে এগুলো তো আর আলেম ওলামারা করেনি, এটা তৌহিদি জনতা করছে। এই তৌহিদি জনতার মুভমেন্ট তো আমরা বলতে পারবো না, কারণ মনের খবর থেকে বলতে পারে না, কোনো আলেম ওলামারাও বলতে পারবে না।
বলতে পারবে লিটন দেওয়ান সৃষ্টি।
স্বাধীনতার পর কি এই তৌহিদি জনতাকে চিনতেন বা নাম শুনেছিলেন?
তৌহিদি জনতা আমরা একাত্তরের পরেতেই শুনি যে তৌহিদি জনতা, এটা আলেম ওলামারা বলতো যে সম্মানিত তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাবেন আমাদের অমুক হুজুর মদিনাতে আইছে, অমুক দেশের আইছে, এই আইছে, এই আইছে, এটা আমরা ওই হিসাবে শুনতাম। কিন্তু তৌহিদি জনতার যে সংগঠন আছে এটা আমি শুনিনি। এটা আমার এই আমি মনে করি যে ধর্মীয় কোনো কাজে গেলে আমিও তৌহিদি, কারণ সবাই তো তৌহিদ করতে চায়। তৌহিদের একটা ব্যাখ্যা মনে হয় জিহাদ। আমার ধারণা হচ্ছে যে এটা জেহাদি গ্রুপ, যারা নুরা পাগলার মাজার এই কাজটা করছে তারা নিজের জেহাদি গ্রুপ হিসাবে দাবি করছে আর কি।